আপনি কখনো কি ভেবেছেন, মরুভূমির মাঝে গোপনে লুকিয়ে থাকা একটি শহর, পাথরের গায়ে খোদাই করা প্রাসাদ আর মন্দির, সবকিছুই যেন এক জাদুকরী কল্পনার মতো? আজ আমরা চলেছি জর্ডানের বিস্ময়কর প্রাচীন নগরী পেট্রার সন্ধানে। এই শহর শুধু প্রাচীন সভ্যতার নিদর্শনই নয়, বরং সময়ের গায়ে খোদাই করা এক জীবন্ত ইতিহাস। পেট্রা একটি নাম, গ্রিক ভাষায় যার অর্থ পাথর। এই শহরটির উত্থান হয়েছিল খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে আরব বণিক গোষ্ঠী নবাতীয়দের হাত ধরে। তারা এই অঞ্চলে একটি বাণিজ্য কেন্দ্র গড়ে তোলে, যা চীন, ভারত, আরব ও ভূমধ্যসাগরীয় অঞ্চলের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক সংযোগস্থল হয়ে দাঁড়ায়। জর্ডানের দক্ষিণাঞ্চলে রেড সি এবং ডেড সির মাঝে অবস্থিত পেট্রা শহরটি মূলত পাহাড়ঘেরা মরুভূমির বুকে এক লুকানো রত্ন। শহরে প্রবেশের প্রধান পথ হল শিখ নামের এক সরু গিরিখাত, যার দৈর্ঘ্য প্রায় এক দশমিক দুই কিলোমিটার। দুই পাশে উঁচু প্রাকৃতিক পাথরের প্রাচীর যেন এক রহস্যময় ভূখণ্ডের পথ দেখায়। এই শিখ পথ পেরিয়ে আপনি যখন প্রথমবার পেট্রার প্রতীকী স্থাপত্য আল খাজনে বা দ্য ট্রিয়েশরির মুখোমুখি হবেন, তখনই মনে হবে যেন সময় থমকে গেছে। পাথরের গায়ে খোদাই করা চল্লিশ মিটার উঁচু এই কাঠামোটির নাম al-khazneh, যার অর্থ ধনভাণ্ডার। লোককথা বলে এককালে এটি ছিল খনিজ সম্পদ বা গুপ্তধনের গোপন গুদাম। গ্রিক রোমান স্থাপত্যরীতির সঙ্গে আরব প্রভাবের এক অপূর্ব মেলবন্ধন এই স্থাপনায় দেখা যায়। স্থাপনার প্রতিটি স্তম্ভ, অলঙ্করণ এবং মূর্তি যেন এক নিখুঁত হাতের কারুকাজ। অথচ এগুলোর সবই খোদাই করা হয়েছিল একটানা পাথরের গায়ে, কোনো আলাদা অংশ জোড়া দিয়ে নয়। আল খাজনের পরে আরও বিস্ময় অপেক্ষা করে। আপনি যখন এগোবেন মূল নগরীর দিকে, তখন একে একে চোখে পড়বে অসংখ্য সমাধি, মন্দির, খেলার স্টেডিয়াম ও জল ব্যবস্থাপনার নিদর্শন। The Street of Facades, the Roman Theatre এবং the great temple সব কিছুই প্রমাণ করে পেট্রা একসময় ছিল একটি সমৃদ্ধ ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ নগর।
নবাতীয়রা শুধু দক্ষ স্থপতিই নয়, বরং ছিল চমৎকার প্রকৌশল জ্ঞানের অধিকারী। তারা পাথুরে ভূমিতে পানি সংরক্ষণের জটিল ব্যবস্থা তৈরি করেছিল, যা মরুভূমির মাঝে টিকে থাকা শহরের জন্য ছিল অমূল্য এবং গুরুত্বপূর্ণ বিষয়। খ্রিস্টপূর্ব একশত ছয় সালে পেট্রা চলে যায় রোমান সাম্রাজ্যের অধীনে। রোমানরা এখানে কিছু নতুন অবকাঠামো যোগ করলেও নবাতীয় ঐতিহ্য অটুট ছিল। তবে সময়ের সাথে সাথে মরুভূমির জলবায়ু পরিবর্তন, বাণিজ্য পথের পরিবর্তন এবং একাধিক ভূমিকম্প পেট্রার ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। অবশেষে পেট্রা হারিয়ে যায় মানুষের চেনাজানার গণ্ডির বাইরে, একটি হারানো শহর হয়ে। আঠারোশো বারো সালে সুইস ভ্রমণকারী জোহান লুডউইগ বার্খার্ট ছদ্মবেশে আরবদের সঙ্গে ভ্রমণ করে পেট্রার অস্তিত্ব পুনরায় আবিষ্কার করেন। এরপর থেকে প্রত্নতত্ত্ববিদেরা এই প্রাচীন শহরের গোপন রহস্য উন্মোচনে কাজ শুরু করেন। আজও পেট্রার অনেক অংশ আবিষ্কৃত হয়নি। প্রত্নতত্ত্ববিদেরা বলেন, পেট্রার পঁচাশি ভাগের বেশি এখনও বালির নিচে চাপা পড়ে আছে। আপনি জানলে অবাক হবেন, আল খাজনের দেয়ালে গুলি লাগার দাগ পাওয়া গেছে। স্থানীয়রা একসময় বিশ্বাস করত এর ভেতরে গুপ্তধন আছে, তাই তারা গুলি করে এটিকে ভাঙার চেষ্টা করেছিল। পেট্রায় রাতের অন্ধকারে petra by night নামের এক অসাধারণ ইভেন্ট হয়, যেখানে হাজার হাজার মোমবাতির আলোয় আল খাজনের সামনে সঙ্গীত ও কাহিনীচিত্র পরিবেশন করা হয়। উনিশশো পঁচাশি সালে পেট্রাকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়। ইউনেস্কোর মতে পেট্রা শুধু প্রাচীন প্রত্নতত্ত্বের একটি বিস্ময়ই নয়, বরং মানব সভ্যতার সৃজনশীলতার এক জীবন্ত নিদর্শন। দুই হাজার সাত সালে পেট্রা নির্বাচিত হয় বিশ্বের নতুন সাতটি আশ্চর্যের একটিতে, যা একে নতুন করে বিশ্ববাসীর নজরে নিয়ে আসে।
আজকের দিনে পেট্রা দেখতে আসেন প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক। এখানে একটি দিন কাটালেই আপনি বুঝতে পারবেন কেন এই শহর এত বিখ্যাত। সকালের আলোয় শিখ গিরিখাতের ভেতর দিয়ে হাঁটা, রোদে ঝলমল করে ওঠা al-khazneh আর সূর্যাস্তের ছায়ায় পাথরের রং বদলে যাওয়া, সবকিছু যেন এক রূপকথার দৃশ্য। আপনি চাইলে জ্বালানো মোমবাতির আলোয় পেট্রার রাত দেখতে পারেন, যা পর্যটকদের কাছে এক স্বপ্নময় অভিজ্ঞতা। পেট্রা ভ্রমণের সেরা সময় হল মার্চ থেকে মে অথবা সেপ্টেম্বর থেকে নভেম্বর, যখন আবহাওয়া তুলনামূলকভাবে সহনীয় থাকে। জর্ডানের রাজধানী আম্মান থেকে গাড়িতে পেট্রা যেতে সময় লাগে প্রায় তিন থেকে চার ঘণ্টা। এখানে হাঁটা লাগে প্রচুর, তাই আরামদায়ক জুতো, পানির বোতল, হালকা জামাকাপড় আর হ্যাট সাথে রাখা অত্যন্ত জরুরি। আর হ্যাঁ, স্থানীয় গাইড নিলে আপনি ইতিহাসটা আরও জীবন্তভাবে জানতে পারবেন। স্থানীয় বেদুইন জনগোষ্ঠী আজও পেট্রার আশপাশে বসবাস করে এবং পর্যটনের সঙ্গে যুক্ত রয়েছে। তাদের আতিথেয়তা আর লোকজ সংস্কৃতির অংশ হতে চাইলে সৌজন্য বজায় রাখা আবশ্যক। মনে রাখবেন, পেট্রা শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি একটি জীবন্ত সাংস্কৃতিক ঐতিহ্য, যার সুরক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। যদি আপনি এখনও পেট্রার সৌন্দর্যকে নিজ চোখে দেখেননি, তাহলে বলব, একবার অন্তত জীবনে এই লাল পাথরের শহরের পথ ধরে হেঁটে যান। কারণ এখানে প্রতিটি মুহূর্ত, প্রতিটি দৃশ্য এবং প্রতিটি নিঃশ্বাস একটি জীবন্ত ইতিহাসের স্পর্শ এনে দেবে। আর এটাই ছিল আজকের গল্প, পেট্রা, জর্ডানের বুকে লুকিয়ে থাকা এক বিস্ময়। যদি কন্টেন্টটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের অভিযানে নতুন কোনো ইতিহাস আর সৌন্দর্য নিয়ে এই ট্রাভেলার্স পয়েন্টে। সবাই ভালো থাকুন, এই প্রত্যাশা করি।